আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা কিভাবে CapCut pro free version ব্যবহার করবেন এবং এই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ব্যবহার করবেন, এ টু জেড ভিডিও আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো সবাই আমাদের সাথে থাকুন এবং যারা নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এভরিওয়ান, আমরা প্রথমত নতুন এই ক্যাপকাট প্রো ভার্সনটি ডাউনলোড করার জন্য আমরা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বোর্ডে চলে যাব। তো ডেসক্রিপশন বোর্ডে যাওয়ার পর জন্য আমরা যে ভিডিও আপলোড দেব সেই ভিডিওর টাইটেলের উপর চাপ দিবেন। তো ভিডিওর টাইটেলের উপর চাপ দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা চলে যাবেন আমাদের গ্রুপের যে টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা থাকবে সেই টেলিগ্রাম গ্রুপে ক্লিক দিবেন। তো টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়ার চাপ দেওয়ার পরে আপনারা দেখবেন একটা ক্যাপকাট প্রো ভার্সন নামের একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের মাধ্যমে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। তো ডাউনলোড দিয়ে আপনারা এই ক্যাপকাট প্রো ফ্রি ভার্সনটি তিন মাসের জন্য ব্যবহার করতে পারবেন, বুঝতে পারছেন? তো ফাইনালি তিন মাস পরে আমি এটার আবার আপডেট দেবো। তো আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলটি হলো Rokibul Tips লিখে যদি সার্চ দেন তাহলে ফার্স্ট অফ অল আমাদের এই চ্যানেলটি শো করবে। তো আপনারা সবাই অবশ্যই চ্যানেলে জয়েন থাকবেন এবং ক্যাপকাট প্রো সহ সকল প্রকার যাবতীয় অ্যাপসের আপডেট পেতে এবং অনলাইনে সার্ভিস পেতে, সকল প্রকার প্রতারণা থেকে মুক্ত থেকে যে কোনো প্রকার সার্ভিস, যে কোনো প্রকার অফার সম্পর্কে জানতে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের পরিবারে যুক্ত থাকবেন। তো ফাইনালি ক্যাপকাট প্রো অ্যাপসটি ব্যবহার করলে আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না, এটা একটি অফিসিয়াল অ্যাপ সম্পর্কে, এটা হচ্ছে ক্যাপকাট প্রো ভার্সন। এখানে কোনো প্রকার অ্যাড পড়বে না, আপনারা অ্যাড ছাড়া এখানে কাজ করতে পারবেন এবং হাই কোয়ালিটি এইচডি এবং ফোর কেতে ভিডিও ডাউনলোড করতে পারবেন এবং আপনারা এখানে কোনো প্রকার অ্যাড ছাড়াই কাজ করতে পারবেন। তো আপনাদেরকে আমি কিছু ইফেক্ট দেখাই দিই, যেগুলো ইফেক্টে কোনো প্রকার আপনার অ্যাড পড়বে না এবং সবগুলো ইফেক্ট ফ্রি ভার্সনে ব্যবহার করতে পারবেন। তো আমি ইফেক্টে চাপ দেওয়ার জন্য ফাইনালি চলে যাচ্ছি ইফেক্ট অপশানে। ইফেক্টে চাপ দিলাম, ঠিক আছে। তো ইফেক্টে চাপ দেওয়ার পরে দেখেন সবগুলো ভার্সন একবারে ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন সবগুলো ভার্সন একবারে ফ্রি, কোনোতেই ফ্রি, সবগুলো ফ্রি, সবগুলো ফ্রি, সবগুলো ফ্রি। একবারে দেখেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনারা এই ইফেক্টগুলো ব্যবহার করে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যারা এই ক্যাপকাট প্রো ভার্সনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। যুক্ত থেকে আমাকে নক দিলে অথবা টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা থাকবে, সেখান থেকে আপনারা এই অ্যাপসটি পুনরায় ব্যবহার করতে পারবেন। এটার কোনো প্রকার অ্যাড পড়বে না, সবগুলো ভার্সন একবারে আনলক করা আছে, সবগুলো ভার্সন একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। দেখেন সবগুলো ভার্সন একবারে ফ্রি, একবারে ফ্রি, একবারে ফ্রি। তো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।